আজকে তৈরি করে দেখাবো রান্নার কড়াইতে ফুলকো ফুলকো চিতই পিঠা। এই চিতই পিঠা তৈরি করার জন্য মাটির ছাঁচ বা চালের গুঁড়োর ঝামেলা করতে হবে না। বাঙালি মানে হচ্ছে পিঠা বলি, এমন কোনো বাঙালি নেই যে পিঠা খেতে পছন্দ করে না। আর সেই পিঠা যদি একদম ঝামেলাবিহীনভাবে তৈরি করা যায়, অনেকেই আছেন পিঠা বানানোর ঝামেলার জন্যে পিঠা খেতেই চায় না, যদিও তারা খেতে পছন্দ করে। আজকে একদম সহজভাবে চিতই পিঠা তৈরি করে দেখাবো। যারা একদম পিঠা বানাতে পারেন না বা আতপ চালের কারণে ঠিকমতো পিঠা হয় না, তারাও কিন্তু পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দুই বাটি আতপ চাল ধুয়ে পরিষ্কার করে হালকা গরমের থেকে একটু বেশি পরিমাণে গরম জল দিয়ে এই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। এবার আমি চালটা দেখিয়ে দিচ্ছি, চালটা একদম ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে। এবার এটাকে ব্লেন্ড করে নেব। আমি এই স্টিলের বাটিটা মেপে চাল নিয়েছি, তবে বাটির পরিবর্তে চাইলে আপনারা কাপ মেপেও চালটা নিতে পারেন। চাইলে এখানে চায়ের কাপ মেপেও চালটা নিতে পারেন, তবে এখানে মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারে চালটাকে ব্লেন্ড করার জন্য মিক্সার জারে চাল আর সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। চালটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা চালটাকে চেলে নেওয়ার জন্য আমি এরকম একটা চালনি নিয়েছি। এই চালনির উপরে ব্লেন্ড করা চালটা দিয়ে দেব। হাতের কাছে যদি এরকম চালনি না থাকে তাহলে চালটাকে একদম মিহি ব্লেন্ড করে নিতে হবে। মিক্সারের ঢাকনা খুলে হাত দিয়ে দেখতে হবে ভিতরে কোনো চালের দলাদলা আছে কি না, চেক করে তারপর নিতে হবে। আপনাদের সুবিধা মতো যে কোনো চালনি দিয়েও এটা চেলে নিতে পারেন। চেলে নেওয়ার পর এরকম ছোট ছোট চালের দলা বেরিয়েছে, এটা কিন্তু ফেলে দিতে হবে। আর এটা যদি পিঠার ব্যাটারে থাকে খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে যে বাটি মেপে আতপ চাল নিয়েছিলাম সেই বাটি মেপে এখানে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। অনেকে আবার কমেন্ট করতে পারেন যে চিতই পিঠায় ময়দা কেন ব্যবহার করতে হবে, আর ময়দা দিয়ে কখনো চিতই পিঠা তৈরি করা যায় নাকি, এটা চিতই পিঠা হয়? অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে। আপনি যেখানে থাকেন সেখানকার আতপ চালটা যদি ভালো হয়, পারফেক্ট যদি চিতই পিঠা তৈরি হয়, তাহলে কিন্তু ময়দা মেশানোর কোনো দরকার হবে না। আমি যেখানে থাকি এখানে আতপ চালটা একদমই ভালো পাওয়া যায় না, পিঠা একদমই ফুলকো হবে না। শুধু আতপ চাল দিয়ে পিঠা জীবনও তৈরি করতে পারবে না। তাই বলে কি চিতই পিঠা খাবো না? কখনোই না। কথায় বলে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বাঁকা করতেই হবে। আমরা হচ্ছি বাঙালি, পিঠা হচ্ছে আমাদের প্রিয়, বানাতে পারি না তার জন্য খাওয়া ছেড়ে দেব? কখনোই না। আজকের ভিডিওটা দেখা মাত্র যে কেউ পিঠা তৈরি করে নিতে পারবেন, আর যে পিঠা তৈরি করতে পারেন না, জানেন না, হয় না, তারাও কিন্তু তৈরি করতে পারবেন। কথা বলতে বলতে প্রায় পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে হালকা কুসুম গরম জল ব্যবহার করেছি, এখানে দেড় বাটির থেকে একটু বেশি পরিমাণে জল ব্যবহার করেছি। আর পিঠার ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। এবার এখানে এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা কিন্তু চালের পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করতে হবে। বেকিং পাউডারটা অবশ্যই কিন্তু পিঠা বানানোর আগে ব্যবহার করতে হবে। বেকিং পাউডার চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেওয়া যাবে না। বেকিং পাউডার মিশানোর জন্য পিঠার এই ব্যাটারটা হালকা ঘন হতে পারে, তবে এটাকে একটু পাতলা করে রাখতে হবে। একদম বেশি ঘনও না পাতলাও না। নর্মালি যে পিঠা বানানোর জন্য ঘন তৈরি করা হয় তার থেকে হালকা একটু পাতলা রাখতে হবে।
অনেকেই আবার কমেন্ট করে বেকিং পাউডার দিয়ে কখনো চিতই পিঠা হয় নাকি, এটা তো কেক হয়ে গেল। আপনি যদি চিতই পিঠা তৈরি করতে না পারেন সেখানে বেকিং পাউডার ব্যবহার করলে অসুবিধা কোথায়? চিতই পিঠা কতটা পারফেক্ট হবে সেটা কিন্তু আতপ চালের উপর নির্ভর করে। কড়াইটাকে ভালো করে গরম করে হালকা তেল ব্রাশ করে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এক হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে কিছু সময়ের জন্য হতে দিয়েছি। এবার আমি ঢাকনা খুলে পিঠা উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, জালিদার হয়েছে, আর পিছনের দিকটাও দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে। এবার আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটাও কিন্তু ফুলকো জালিদার হয়েছে। আর মাটির ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে যদি এত সুন্দর করে পিঠা তৈরি করা যায় তাহলে মাটির ছাঁচের আর দরকার হবে না। এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাটা হচ্ছে লাস্ট পিঠা। দেখুন লাস্ট পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যারা আমার মতো পিঠা খেতে পছন্দ করেন, যে আতপ চালটা ব্যবহার করছেন পিঠা হচ্ছে না, মাটির শ্বাস নেই, তাদের কিন্তু একদমই ভয় পাওয়ার কারণ নেই। এইভাবে পিঠাটা তৈরি করে নিন, একদম খুব সুন্দর করে পিঠা তৈরি হবে। সারা জীবন যে একইভাবে রান্না করা যাবে এমনটা কিন্তু নয়, সময়ের সাথে সাথে রান্না পরিবর্তন হচ্ছে, রান্নার টেস্ট পরিবর্তন হচ্ছে। তাই আমি একজন ভিডিও ক্রিয়েটর, নতুন নতুন রেসিপি শেয়ার করি, আমাকেও তাই পরিবর্তন হতে হয়। এভাবে চিতই পিঠা তৈরি করে কিন্তু দুধ চিতই পিঠাও তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই ট্রাই।